সকলকে সুপ্রভাত জানিয়ে আবার অন্য দিনের মতন আরেকটা দিন শুরু করে দিয়েছি। সবাই কেমন আছেন বলুন? Subhagataর তরফ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগত। দুদিন পর দোকান খুললাম, কারণ মঙ্গলবার ছিল, আজকে বুধবার, তার জন্য দোকান মঙ্গলবার গলসি বাজার বন্ধ থাকে। দোকান এখন ডামাডোল হয়ে আছে, যেখানে যা জিনিস রেখে বন্ধ করে দিয়ে তো চলে যাই। এরপরে ঝাড়া পোছা করে তারপরে ধূপ দেখাবো। ওদিক দিয়ে আমার বেটা মোবাইল নিয়ে বসে পড়েছে। চলুন যাই, দোকানটাকে আগে রেডি করে ফেলি, তারপরে ধূপ দেখিয়ে আবার আপনাদের সঙ্গে গপ্প করব। এই সবেমাত্র গরম শুরু, তাতেই এত কষ্ট হচ্ছে, দোকানে থাকতেও পারছিলাম না। আর বেটা ওই যে খেয়ে বর্ধমান যাবে, সেই জন্য তাড়াতাড়ি চলেও এলাম। আর স্কুল নাই আজকে, স্কুল ছুটি, ঈদের পরে দুদিন ছুটি দিয়েছে। সে স্কুল না থাকলে অত খদ্দেরও হয় না। দোকানে এত গরম যে থাকা যাচ্ছে না, চারটে ফ্যান চলছে তবুও মানে এত কষ্ট হচ্ছে। এখন থেকেই এরকম অবস্থা, তাহলে আবার যখন মানে প্রখর রোদ হবে, গরম হবে, তখন যে কি অবস্থা হবে দোকানে আমার, সেটাই আমি ভাবি এখন। যাই হোক, ব্যাটা খাওয়া হয়ে গেছে, যাবে বর্ধমান। এই ব্যাটা যাচ্ছে ইনস্টিটিউট, ওখান থেকে ড্রেস দিয়েছে। ফোনটা নিয়েছিস? আর মানি ব্যাগ, জলের বোতল, ডায়েরি। জয় মা জাগ্রত পাতু বিজয় পাতু পৃষ্ঠত নারায়ণী শিষ্য দেশিয়া সর্বাঙ্গী সিংহ বাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্কিনী শিবা চক্কিনী জয়ধাত্রী চরণ মাত্রাণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সর্বদা ভয়ঙ্করী মহাদেবী মহাভয় বিনাশিনী শ্রী ব্রহ্মজামলে ব্রহ্ম নারসংহতে আদ্যাস্তত্ব সপ্তম। এবারে লেগে পড়ি ঘরের কাজকন্যা, কাজকর্ম না বলে কী সব উল্টোপাল্টা বলছি, কাজকর্মে লেগে পড়ি। ব্যাটা তো গেল, এরপরে আমার সমস্ত ওপরের কাজ হয়নি, নিচের সকালবেলা করে গেছি। চলুন যাই উপরে। ভাত খেয়ে পেপারটা নিয়ে একটু বোসলাম। হ্যাঁ, ঠিকই দেখছেন, পাত্রপাত্রীর জায়গাটাই খুলেছি। কারণ আপনারা সবাই জানেন, অনেকবার বলেওছি, ভাইয়ের তো বিয়ে হয়েছিল 20 দিন জোর ছাড়াতে গিয়ে আর আসেনি, তাই চেষ্টা চলছে সেই থেকেই। প্রতি রবিবারই দেখি, কিন্তু পাচ্ছি কোথায় বলুন? এই যে এখানে একটা পেয়েছি, কিন্তু বয়সটা অনেক। বিধবা হলেও হবে, ডিভোর্সি হলেও হবে, অন্য টাইটেল হলেও হবে, ব্রাহ্মণ হতে হবে এমন কথা নয়। বাড়িতে একটি বউ এলে আমাদের আনন্দে ভরে যায় সংসারটা। সেই চেষ্টাই চালাচ্ছি প্রতি রবিবারই। আজ 10 বছর হয়ে গেল, কিন্তু সেরকম মেয়ে আর পাচ্ছি না। চলুন একটু খুঁজে দেখি। দোকান খোলার সঙ্গে সঙ্গেই খদ্দের এসে হাজির। এটা একটা এই কালারটা দিয়ে দাও।
ভেঙে যাবে না তো পটপট করে?
না ভাঙবে কেন, ডোমসেন তুই সুরজিৎকে জিজ্ঞেস করবি। তো 5 টাকা, এটা 6 টাকা, এটা আরেকটু ইয়ে, এটাও 6 টাকা। 6 টাকাটা দিয়ে দেবো?
5 টাকা দামেই দেয়।
ভাঙবে না, ভাঙবে কেন? আমার ব্যাটাও তো নেয়। কোনো পেন্সিলটাই ভাঙবে না, কোনো পেন্সিলই ভাঙবে না। এই 5 5 এগুলোই তো।
হুম।
দোকান থেকে এসে একটু চা খেয়ে সেলাই ফোড়ার জিনিসগুলো সমস্ত গুছিয়ে নিতে বসলাম। এগুলো ভাইয়ের আর এগুলো সব আমার। এদিকে এটা একটা আর্মি টাওয়ালের ওপরে উল দিয়ে করা। এই পাঞ্জাবিটা ভাই করেছিল, আমি স্টিচ করে দিয়েছিলাম, স্টিচটা আমি করেছিলাম। ও একটা ফ্যাশনের কোর্স করেছিল, সেই কোর্সের। সব এলোমেলো হয়ে আছে। এখানে অনেক ছিট আছে, এই বক্সে অনেক ছিট আছে, সেই ছিটগুলো দেখি কিছু যদি করা যায়, সেই জন্যই গোছাতে বসলাম। অনেক দিন ধরে ভাবছি এগুলো ঠিক করে রাখি, কিন্তু সময় আর হচ্ছে না। ঘর বাইরে সব এক কাজ করে উঠতে পারছি না। চলুন এগুলো গুছিয়ে নিই। ভাইগুলো সব গোছানো হলো, এবারে আমার কিছু হাতের কাজগুলো গুছিয়ে রাখি। এটা যেমন একটা ফ্রেমের কাজ আসামে করেছিলাম, এটা একটা কুরুশের কাজ ব্যাগ করবো বলে করেছিলাম, কিন্তু কমপ্লিট করতে পারিনি। লেস টেস সবই করা আছে, সাইডের লেসটা করা আছে, সেলাই করে দিলেই হয়ে যায়। এটা একটা কুরুশের কাজ পাঠানকোটে করেছিলাম, ওই গেটের মধ্যে দরজার মাথার উপরে লাগানোর জন্য। এই যে এই একটা ফেব্রিক করেছিলাম, সমস্ত করেছিলাম, আর কিছু আর করাই হচ্ছে না। মনটা ভীষণ কষ্ট হয়। এই প্রিন্টগুলো ঢ্যাঁড়সের আগে করে নিয়েছি, ঢ্যাঁড়সটা কেটে তারপরে গণেশটা করেছিলাম। এরকম অনেক কাজই এখনও পড়ে আছে, কমপ্লিট হয়নি। এইদিকে একটা যেমন পড়ে আছে পুঁতির চাঁদমালা, এগুলো কমপ্লিট আছে, কিন্তু ওই যে ঘরে রং হচ্ছিলো বলে খুলেছিলাম, আবার স্ক্রু লাগিয়ে এগুলোকে লাগাবো। যাই হোক, মোটামুটি একটু গোছালাম, দিয়ে আমারগুলো এবারে গুছিয়ে নিই। তারপরে তো আবার রাত্রিবেলার খাওয়া দাওয়া সেরে শুতে হবে। আবার সেই সকালে ওঠো, আবার সেই প্রতিদিন একদিন একই কাজ। চলুন বক বক না করে গুছিয়ে ফেলি।